আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় শুকরিয়া, কৃতজ্ঞতা এবং প্রশংসা এবং সবটুকু কৃতজ্ঞতা তারই প্রাপ্য। আসুন আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাতু সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ, এআই তথা কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে ইংরেজিতে বলা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আধুনিক একটি বিষয়। এ বিষয়ে আলোচনা করার কারণ হলো একে কেন্দ্র করে নানা ধরনের ফিতনা ফাসাদ সমাজে তৈরি হচ্ছে। টেকনোলজি হচ্ছে আল্লাহ তাআলা একটি নেয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন এই জমিনে যা কিছু আছে সব। সেই মহান সত্তা তিনি তোমাদের জন্যে, তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন এই পৃথিবীতে যা কিছু আছে সবই। আল্লাহ তাআলা আরো বলছেন, কুল মান হাররামা যিনাতাল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক। আল্লাহ তাআলা বলছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে যে হে আল্লাহর নবী, আপনি বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য যেই সাজসজ্জা, যেই সৌন্দর্য ইত্যাদিকে সৃষ্টি করেছেন, এগুলোকে কে হারাম করতে পারে? এগুলো হারাম করার অধিকার কার আছে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে যে সকল সাজসজ্জা বা সৌন্দর্য সৃষ্টি করেছেন তার বান্দাদের জন্যে, অতএব এগুলোকে হারাম করার অধিকার কারো নাই। হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা ফারাদা ফারাইদা ফালা তুদাইয়ুহা, আল্লাহ তাআলা তোমাদের জন্যে কতগুলো ফরজ বিধান দিয়েছেন, এই ফরজ বিধানগুলো তোমরা নষ্ট করিও না। ওয়াহাদ্দা হুদুদান ফালা তা'তাদুহা, এবং তিনি প্রত্যেকটা ক্ষেত্রে একটা সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন, এই সীমারেখাকে তোমরা অতিক্রম করিও না। আল্লাহ তাআলা কতগুলো বিধান দিয়েছেন যেগুলো ফরজ, মানে আবশ্যিকভাবে পালন করতে হবে, এগুলোকে তোমরা নষ্ট করো না, এগুলোকে তোমরা সঠিকভাবে আদায় করো। এবং তিনি সবকিছু একটা সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন। খাদ্য, পানীয়, বিয়ে শাদী, পোশাক, দুনিয়াবি যে কোনো ভালো কিছু, এটা একটা সীমা আছে, সীমা অতিক্রম করা যাবে না। ওয়াসাকাতান আশিয়া রাহমাতান বিকুম, আর তিনি অনেক বিষয়ে নীরবতা অবলম্বন করেছেন, এগুলা তোমাদের প্রতি রহমত হিসেবে। তাহলে একদিকে ফরজ, আরেকদিকে হচ্ছে সীমারেখা বলতে নিষিদ্ধ জিনিসগুলো।
এর মাঝখানে আরো অনেক বিষয় রয়েছে যেগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা চুপ থেকেছেন, নীরবতা অবলম্বন করেছেন। এটাকে তিনি হালালও বলেন নাই, হারামও বলেন নাই, চুপ থেকেছেন। কেন? রহমাতান বিকুম, তোমাদের প্রতি আল্লাহর বিশেষ দয়া এবং অনুগ্রহের বহির্প্রকাশ হিসেবে। গায়রা নিসিয়ানিন, তিনি ভুলে যান নাই, তিনি ভুলবশত এগুলো বাদ দিয়েছেন তা নয়। ফালা তাবহাসু আনহা, অতএব এগুলো নিয়ে তোমরা বেশি গবেষণায় লিপ্ত হয়েও না যেগুলোকে হালাল না হারাম, অর্থাৎ এগুলো তোমাদের জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, সেগুলো সেগুলো তোমরা গ্রহণ করো। প্রিয় বন্ধুগণ, তাহলে হাদিসের মর্মার্থ আমরা বুঝতে পারছি, হালাল এবং হারাম সুস্পষ্ট, কিন্তু মাঝখানে কতগুলো বিষয় যেগুলো আল্লাহ তাআলা হালালও বলেন নাই, হারামও বলেন নাই, বরং সে ব্যাপারে চুপ থেকেছেন, নীরবতা অবলম্বন করেছেন। আল্লাহ তাআলা ভুলে গিয়ে এরকমটি করেছেন তাও না, তিনি ভুলেন নাই। অতএব তোমরা কি করো না, এগুলো নিয়ে হালাল হারামের গবেষণায় যেও না, অর্থাৎ সেগুলো তোমরা গ্রহণ করো, আল্লাহর বিশেষ রহমত হিসেবে তোমাদের জন্য এগুলো দেওয়া হয়েছে। তো এই যে আধুনিক টেকনোলজি, বিজ্ঞানের আবিষ্কার, নানা ধরনের নিত্য নতুন প্রযুক্তি, এগুলো হালাল নাকি হারাম? আমরা বলবো এগুলোর বিষয়ে রব্বুল আলামিন যেহেতু আমাদের জন্য উন্মুক্ত রেখেছেন, হালালও বলেন বলেন নাই, হারাম বলেন নাই, অতএব এগুলো আমরা গ্রহণ করতে পারি, কোনো সমস্যা নাই। তবে ওই যে সীমারেখার কথা আছে এবং ফরজের কথা আছে, আমরা এগুলোকে ব্যবহার করব আল্লাহ তাআলার সীমারেখা যেন কোনোভাবে লঙ্ঘিত না হয় সেই বিষয়টা লক্ষ্য রেখে, এবং আল্লাহর ফরজ কাজ যেন বাধাগ্রস্ত না হয় সেই বিষয়টা লক্ষ্য রেখে। এবার আমরা আসি আমাদের সমাজে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে সংক্ষেপে বলা হয় এআই, এই জিনিসটা দিন দিন ব্যবহার বাড়ছে ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী এই জিনিসটির ব্যবহার বাড়তেছে। তো সবচেয়ে বিপজ্জনক কথা হচ্ছে যে এই টেকনোলজি ব্যবহার করে মানুষ নানাভাবে উপকৃত হচ্ছে সেটা ঠিক, কিন্তু এমন ভয়ানক কিছু ফিতনা ছড়িয়ে যাচ্ছে, এমন বড় বড় সমস্যা সৃষ্টি হচ্ছে যেগুলো ইতিপূর্বে সেভাবে ঘটেনি। যেমন চেহারা একজনের, বক্তব্য আরেকজনের, একটার সাথে আরেকটা জুড়ে দিয়ে আলাদা ভিডিও তৈরি করছে এবং এমন নিখুঁতভাবে সেটা করা হচ্ছে যে একজন সাধারণ শ্রোতা বা দর্শক দেখে বুঝতে পারবে না যে এই যে বক্তা বক্তব্য দিচ্ছে, এই ভয়েস, এই সাউন্ড তার না। ইভেন সাউন্ডটাকে পর্যন্ত হুবহু ওই ব্যক্তির সাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে একেবারে হুবহু তার মতো বানিয়ে দিচ্ছে। তার মুভমেন্ট, তার মুখের নড়াচড়া, তার প্রকাশ অভিব্যক্তি সবকিছুই ওই ব্যক্তির মতোই। কারণ এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এমন নিখুঁতভাবে করছে যে সাধারণ মানুষ এটা বুঝতে পারবে না। একজন বক্তা যে কথাটা বলে নাই, এখন ওই বক্তার কথার সাথে যদি অন্য কারো কথা যুক্ত করে ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়, সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পতিত হওয়াটা অবিসম্ভাবী হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, অতএব এটার ভয়াবহতা সম্পর্কে আমাদের সচেতন থাকা জরুরি। এখন আপনি একটা ভিডিও পেলেন ইন্টারনেটে, এখন আমার আপনার কি কর্তব্য? ভিডিওটা পাওয়ার সাথে সাথেই ওটাকে প্রচার প্রসারে লিপ্ত না হয়ে যাওয়া। যদি সন্দেহজনক কিছু মনে হয় তখন আপনাকে অবশ্যই থামতে হবে যে না, এটা প্রচার করা যাবে না, আরও যাচাই বাছাই করে দেখি যে কতটুকু সত্য, সত্য মিথ্যা যাচাই করে তারপরে সেটা আপনি প্রচার করবেন বা শেয়ার করবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো তথ্য পেশ করে তখন তোমরা সেটা যাচাই বাছাই করো, তখন তোমরা একটু অনুসন্ধান করে দেখো এটা কতটুকু সঠিক বা কতটুকু ভুল। তারপরে এই কাজটা যারা করেছে অবশ্যই ভালো উদ্দেশ্যে করে নাই, অসৎ উদ্দেশ্যে তারা এটা করেছে, নিঃসন্দেহে সে অপরাধী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের সাথে ধোঁকাবাজি করলো, প্রতারণা করলো, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় বা সে আমার আদর্শের উপর প্রতিষ্ঠিত নেই, আদর্শ বিচ্যুত মানুষ। অতএব যারা এই টেকনোলজি ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বহির্ভূত। প্রিয় বন্ধুগণ, এই সমস্ত ফেক ভিডিও দ্বারা মুসলিম সমাজের পারস্পরিক যে একতা, সংহতি, পারস্পরিক ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ, এগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। মুসলিমদের ইউনিটিকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়। কেননা এই মিথ্যা ফেক কথাবার্তা, অসত্য তথ্য প্রচার করার মাধ্যমে সমাজের মধ্যে একে অপরের প্রতি অনাস্থা তৈরি হয়, অবিশ্বাস তৈরি হয়, একে অপরের প্রতি সন্দেহ তৈরি হয়। এভাবে পারস্পরিক যে একটা সুসম্পর্ক সেটা নষ্ট হয়ে যায়, ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে যায়, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। এমনকি একটা ফেক ভিডিওর কারণে দুইটি পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, দুইটা গ্রামে নানা ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে, এমনকি কোনো এলাকা ভিত্তিক দাঙ্গা লেগে যেতে পারে, দুইটি ধর্মের মধ্যে দাঙ্গা লেগে যেতে পারে। এ সমস্ত ফেক ভিডিও, অডিও কিংবা এই সমস্ত ফেক পোস্ট সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম ইত্যাদি সোশ্যাল মিডিয়ায় প্রচারের কারণে। অতএব এর ভয়াবহতা সম্পর্কে আমাদের সবারই সচেতন থাকা জরুরি। প্রিয় বন্ধুগণ, বিশেষ করে আলেম ওলামাদের ব্যাপারে এই টেকনোলজিকে যখন ব্যবহার করে কোনো আলেমকে সমাজে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা করা হয়, এর ভয়াবহতা কিন্তু আরো বেশি। কারণ আলেমরা হচ্ছে আকাশের নক্ষত্র তুল্য, তাদেরকে দেখে মানুষ অন্ধকার রাতে পথ খুঁজে পায়। সাগরের কুল কিনারেহীন জাহাজে যেভাবে নাবিকেরা একসময় আকাশের নক্ষত্র দেখে তাদের গন্তব্য ঠিক করত, কোরআন এবং সুন্নাহর গভীর জ্ঞান সম্পন্ন আলেমগণ হচ্ছে সেই রকম নক্ষত্র তুল্য, যাদেরকে দেখে মানুষ সঠিক পথ খুঁজে পাবে, যাদেরকে দেখে জান্নাতের রাস্তা খুঁজে পাবে, যাদের নির্দেশনা অনুযায়ী তাদের জীবনকে তারা পরিচালনা করবে। কিন্তু এই সকল ফেক ভিডিও এবং এআই জেনারেটেড ভিডিও দ্বারা আলেমদেরকে সমাজের মধ্যে নানাভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, সমাজে নানা ধরনের আলেমদের ব্যাপারে কুৎসা রটনা করা হচ্ছে, যেগুলো নিঃসন্দেহে সমাজের জন্য অত্যন্ত ভয়ানক পরিণতি ডেকে আনবে। একটি তাওহীদ ভিত্তিক, বিশেষ করে সৌদি আরবের ব্যাপারটাই বলি, তাওহীদ এবং রিসালাতের কেন্দ্রভূমি হচ্ছে সৌদি আরব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেশেই আগমন করেছিলেন। তিনি মক্কায় জন্মগ্রহণ করেছেন। মক্কার অলিতে গলিতে তিনি দ্বীনের দাওয়াতকে ছড়িয়ে দিয়েছেন। সেখান থেকে তিনি মদিনায় গিয়েছেন। মদিনা থেকে বিশ্বব্যাপী তাওহীদ এবং রিসালাতের বার্তা ছড়িয়ে গেছে। সেখান থেকেই এই তাওহীদের আলো বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত মক্কা মদিনা আলহামদুলিল্লাহ সেই ইলমে ওয়াহি সঠিকভাবে প্রচারিত হচ্ছে। এখন এই মক্কা মদিনাকে যে দেশটি ধারণ করে আছে সেই দেশটি হচ্ছে সৌদি আরব। এদেশের শাসকরা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে মক্কা মদিনাকে সংরক্ষণ করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে এবং হাজিদের সেবায় তারা নিজেদেরকে উৎসর্গ করেছে, তাদের সর্বশক্তি বিনিয়োগ করেছে। কিন্তু তাওহীদ এবং রিসালাতের দুশমনেরা সবসময় এই দেশটাকে টার্গেট করে তারা প্রচারণায় লিপ্ত রয়েছে। সেটা এখন নতুন নয়, বরং ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ নির্দেশনা অনুযায়ী এদেশের শাসকেরা যেদিন থেকে শিরিক এবং বিদাতের আখড়াগুলোকে চিরতরে বন্ধ করে দেয়, যখন থেকে বড় বড় মাজারে যে তারা শিরকি কার্যক্রম পরিচালনা করত সেগুলোকে রাষ্ট্রীয় আইন করে বন্ধ করে দেওয়া হয়, তারপর থেকেই ওই সকল মাজার পূজারী, জঙ্গি এবং এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী চক্র সৌদি আরবকে টার্গেটে পরিণত করেছে। এবং আধুনিক যুগে এই এআই দ্বারা জেনারেটকৃত ভিডিও এবং বিভিন্ন ধরনের ফেক নিউজ প্রচার করে দিন রাত সৌদি আরবের বিরুদ্ধে অপপ্রচার চলছে। সর্বশেষে আমরা যে জিনিসটা বলতে চাই যে এই টেকনোলজিগুলোকে আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আমরা জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমরা এই টেকনোলজিকে ব্যবহার করব। কোনো বিষয়ে নিউজ জানার জন্য আমরা টেকনোলজি ব্যবহার করব। আমরা যে কোনো ইনফরমেশন জানার জন্য টেকনোলজিকে ব্যবহার করব। তবে কোরআন, হাদিস এবং ইসলাম বিষয়ে কোনো তথ্য জানার জন্য আমরা কখনোই এআই এর উপরে নির্ভর করব না। কারণ এআই মাঝে মধ্যেই আয়াত বা হাদিস পেশ করে, কিন্তু সেটা ভুল, এবং অনেক সময় কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে থাকে। কারণ সেটা তো একটা মেশিন, তাই না? সেটা তো একটা রোবট। তো এর মাধ্যমে তো আপনি নির্ভুল সবকিছু পাবেন এটা আশা করা যায় না, বিশেষ করে ইসলামিক বিষয়গুলো। এই জন্য আপনি জ্ঞান বিজ্ঞান চর্চা করতে পারেন এই সমস্ত টেকনোলজি ব্যবহার করে, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলামিক বিষয়ে কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ জানার জন্যে, সঠিক আকীদা জানার জন্যে কোনোভাবেই এই সকল টেকনোলজির উপর নির্ভর করা যাবে না। আমরা এগুলো গ্রহণ করব কাদের কাছে? সাধারণ কোনো আলেমের কাছেও নয়। আমরা এগুলোকে গ্রহণ করব রাসিখুনা ফিল ইলম, কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান সম্পন্ন আলেমদের কাছে, যাদের কাছে কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান রয়েছে তাদের কাছে আমরা এই সংক্রান্ত জ্ঞানগুলো অর্জন করব। আল্লাহ তাআলা বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে তোমরা যারা আহলু যিকর অর্থাৎ কোরআন এবং সুন্নাহর গভীর জ্ঞান সম্পন্ন আলেম রয়েছেন তাদেরকে আমরা জিজ্ঞাসা করব, তাদের লিখিত অথেন্টিক বই আমরা পড়ে জ্ঞান অর্জন করব, তাদের ভিডিও থেকে আমরা জ্ঞান অর্জন করব। এআই কে জিজ্ঞাসা করলাম, এআই যা খুশি হতো উত্তর দিয়ে দিল, আমি এটাকেই ওহির মতো মেনে নিলাম, এটা যেন কোনোভাবেই না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল ধরনের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে সঠিক সোর্স থেকে, সঠিক উৎস থেকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই টেকনোলজির যে বিভিন্ন ক্ষতিকারক দিকগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং এই সচেতনতা সমাজে ছড়িয়ে দিতে হবে, তাহলেই ইনশাআল্লাহ আমরা মুক্তি পাবো এবং রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।